ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক তার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিলেন, হে রাসূল, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কুরবানির ঘটনাটা মানুষের সামনে ওয়াজ করে শুনিয়ে দিন, মানুষের সামনে ভালো করে বলে দিন, তাদেরকে বলে দিন তারা দুই ভাই আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য যখন প্রস্তুতি নিল, প্রস্তুতির জন্য যখন দুইজন মাল সামানা পাহাড়ের উপর রেখে আসলো, আমি এক ভাইয়ের কুরবানিটা কবুল করলাম, আর একজনেরটা কুরবানি করি নাই। কেন করি নাই? আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি শুধু মুত্তাকিদের কুরবানিটাই কবুল করি, তাছাড়া কোন ব্যক্তির কুরবানিটা আমি আল্লাহ কবুল করি না, মঞ্জুর করি না। হাবিল কুরবানি করেছিল একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য, আর কাবিল আল্লাহর রাজি খুশির জন্য কুরবানি করে নাই। সবচাইতে নিকৃষ্ট জিনিস সে আল্লাহর রাস্তায় কুরবানি করবে বিদায় রেখে আসছে। একেতেই তার কুরবানি কবুল হয় নাই, আবার বোনটাকেও বিবাহ করতে পারতেছে না, এজন্য তিনি রেগে নিয়ে ফায়ার ভাবলেন ভাইকে হত্যা করবেন। আল্লাহ পাক বলেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কাবিল যখন চিন্তা করলো আমি আমার ভাইকে হত্যা করব, এই কথা শুনে হাবিল মনে মনে চিন্তা করলো, হত্যা করার প্রতি উত্তরে তিনি বললেন, ভাই তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে অগ্রসর করো, আমি ভাই হিসেবে তোমাকে মারার জন্য হাতটাকে বাড়াবো না, আমি তোমাকে মারবো না, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আমার আল্লাহকে ভয় করি, এই কারণে আমি তোমার গায়ে একটা ফুলের টোকাও আমি তোমার শরীরে দিব না। তুমি আমাকে হত্যা করে ফেলো ফেলো, আমি তোমাকে মারবো না। দেখেন মুমিন বান্দার কথা তো হবে এমন, বেঈমান আপনাকে হত্যা করে ফেলবে, হত্যার ষড়যন্ত্র করবে, সব করবে, আপনি প্রতিশোধ নিতে যাবেন না। আপনার উচিত তাকে ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়ার মধ্যে থাকা, তাকে প্রতিহত না করা, আঘাত না করা। তিনি যখন হাবিলের এই বক্তব্য শুনে ভাই আরো রেগে গেল, কি রে আমি তোরে হত্যা করব, তুই যেহেতু কিছুই করবি না, ঠিক আছে আমি তোকে হত্যা করেই ফেলবো, কেউ তোকে ঠেকাইতে পারবে না। আল্লাহ পাক বলেন, ফাতাওয়াত লাহু নাফসাহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। কাবিল তার ভাইকে হত্যা করার জন্য সে যখন তার হাতকে প্রসারিত করেছে, এক পর্যায়ে তার ভাইকে হত্যা করে ফেলছে। হত্যা করার পরে তার মধ্যে অনুশোচনা জাগলো, হায় হায় আমি কি করে ফেললাম, একটা মেয়ের জন্য আমি আমার আপন ভাইকে হত্যা করে ফেলেছি, এই লাশটা আমি কি করব? ইতিহাস থেকে জানা যায়, কোরআন হাদিস থেকে জানা যায়।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তান সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে তার হুকুম পালন করার জন্য অত্র মহল্লা থেকে আমাকে আপনাকে মায়া করে, দয়া করে, ভালোবেসে তার হুকুম পালন করার জন্য মসজিদে আনলেন, এজন্য শুকরিয়া জান আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআন থেকে সূরা মায়েদা থেকে দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি আর রাসূলের শান থেকে ছোট্ট একটি হাদিস তিলাওয়াত করেছি। উক্ত আয়াত এবং হাদিসের উপর কথা বলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যত মানুষ সৃষ্টি করেছেন, নবী রাসূল সৃষ্টি করেছেন, সমস্ত মানুষের উপর আল্লাহ পাক কুরবানিটাকে ফরজ করেছিলেন, ওয়াজিব করেছিলেন। কিন্তু এটা আমাদের সময় এসে কুরবানিটা ওয়াজিব হয়েছে। প্রত্যেকটা নবীর উম্মতের উপর কুরবানি করা অবশ্যই জরুরি একটি দায়িত্ব ছিল। কিন্তু এই কুরবানিটা কি আগে জানতে হবে। কুরবানি শব্দটি কুরবান থেকে এসেছে, এর অর্থ হলো উৎসর্গ করা। আবিধানিক অর্থ হলো আল্লাহ তাআলার রাজি খুশির জন্য 9 জিলহজ থেকে 10 জিলহজ থেকে 12 জিলহজ পর্যন্ত নির্দিষ্ট পশু আল্লাহর রাস্তায় উৎসর্গ করাকে উদহিয়া কুরবানি বলে। এই কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা যুগে যুগে নবী রাসূলের উম্মতের উপর এটা জরুরি করেছিলেন। কিন্তু আগের যুগের যে কুরবানির নিয়মটা আর বর্তমানে যে আমাদের যে কুরবানির নিয়মটা, এর মধ্যে একটু ব্যবধান আছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে কুরবানিটা ছিল আর বর্তমান আমাদের শরিয়া মোতাবেক যে কুরবানিটা, পুরোটাই ব্যতিক্রম ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কুরবানিটা তিনি সূরা মায়েদার মধ্যে 27 থেকে 31 আয়াতে কারিমার মধ্যে তিনি জানিয়েছেন, বর্ণনা করেছেন। তাদের সময়ের কুরবানিটা কেমন ছিল পৃথিবীর ইতিহাস থেকে জানা যায়, কোরআনে কারিম থেকে জানা যায়, পৃথিবীর বুকে সর্বপ্রথম কুরবানি করেছিলেন হাবিল আর কাবিল। সর্বপ্রথম তারা দুইজন কুরবানি করেছিলেন। তারা কেন আল্লাহর জন্য কুরবানিটা করলেন এটা আগে জানতে হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর গর্ভে দুইটা করে সন্তান হতো।
এক জোড়ায় দুইটা করে সন্তান হতো, একটা ছেলে একটা মেয়ে। ওই জামানায় আর কোনো উম্মত নাই যে তাদের মধ্যে বিবাহ আমন্ত্রণে যে লিপ্ত করবে এমন কোন আর লোকজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন, প্রত্যেক জোড়ায় যে দুইটা করে সন্তান হয়, প্রথম জোড়ার মেয়ে আর দ্বিতীয় জোড়ার ছেলে, দ্বিতীয় জোড়ার মেয়ে প্রথম জোড়ার ছেলে, এমন করে বিবাহ হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান হয় কাবিল। কাবিলের সঙ্গে একটা মেয়ে হয় যার নাম এসেছে ইকলিমা। তিনি সুন্দরী এবং রূপবতী ছিলেন। আর হাবিলের সঙ্গে যে মেয়েটা এসেছে সেই মেয়েটা অত্যন্ত কালো, দেখতে একটু কুৎসিত, ভালো না তেমন। এটা চেহারার বর্ণনা। তাদের যখন বিবাহের প্রাপ্ত বয়স হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, কাবিলকে বললেন, কাবিল তুমি হাবিলের জোড়ার যে মেয়েটা তাকে তুমি বিবাহ করো। কাবিল উত্তরে বলল, আমি হাবিলের জোড়ার মেয়েটাকে বিবাহ করতে পারবো না, আমার জোড়ার মেয়েটা অনেক সুন্দর, আমি তাকেই বিবাহ করব। আর কাবিলের জোড়ার যে মেয়েটা, ওই মেয়েটা অত্যন্ত কালো, আমি তাকে বিবাহ করতে পারবো না। কাবিলের এই কথা শুনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাবিল, এটা আমি তোমাদের জন্য জায়েজ করি নাই, আল্লাহ পাক এই বিধানটাকে নাজিল করেছেন। কাবিল উত্তরে বললেন যে না, এটা আপনার মন গড়া বানানো কথা, এটা হতে পারে না। যেই মেয়েটা আমার সঙ্গে 10 মাস 10 দিন পেটে থাকতে পারছে, আল্লাহ পাক চাই দুনিয়াতে সেও আমার সঙ্গেই থাকবে। সে যুক্তি দেওয়া শুরু করলো কাবিল। হাবিলের কোনো বক্তব্য নেই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে উদ্দেশ্য করে বললেন, কাবিল, তুমি যে যুক্তি দাও এই যুক্তি শয়তানের যুক্তি, কোনো মানুষের যুক্তি হতে পারে না। আল্লাহ চাইতেছে তোমার সঙ্গে হাবিলের বোনটাকে বিবাহ দেওয়া হবে, আর তুমি বলতেছো তোমার জোড়ার বোনটাকেই তুমি বিবাহ করবে, এটা হতে পারে না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তান কাবিল কোন কায়দায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানলেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওই দুইটা সন্তানকে বললেন, তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি করো, কুরবানি করে ফয়সালা আকাশ থেকে জেনে নাও যে কে একলিমারে বিয়ে করবে, ওই কাবিলের বোনটাকে বিবাহ করবে, এটা আল্লাহ ফয়সালা করবে। এই কথা শুনে কাবিল অত্যন্ত খুশি, ঠিক আছে আমি আল্লাহ থেকেই ফয়সালা নেব, আপনার থেকে আমি ফয়সালা নিব না, আপনি মিথ্যা কথা বলতেছেন, এটা আমি মানি না। যে এই বোনটা 9 মাস 10 মাস 10 দিন আমার সঙ্গে থাকছে একই পেটে, সেই বোনটাকে তো আমি বিবাহ করব, কেন আমি ওই হাবিলের বোনটাকে, কালো মেয়েটাকে আমি বিবাহ করব? কাবিল কুরবানি করার জন্য রাজি হয়ে গেল। কিন্তু আমাদের সময়ের যে কুরবানি আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের যে কুরবানি, এটার মধ্যে অনেক ব্যবধান। কাবিল কৃষি কাজ করত, ধান চাষ, গম টম ইত্যাদি বুনত। তিনি আল্লাহর রাস্তায় কুরবানি করবেন বিধায় এমন কিছু সবচাইতে তার মধ্যে থেকে কিছু নিকৃষ্ট জিনিস ছিল, চিটা, একেবারে নষ্ট পচা, সেই জিনিসগুলো জোগাড় করলো যে এইটা দিয়ে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। আর হাবিল কি করলো? হাবিল মেষ চড়াইতো, দুম্বা চড়াইতো। সে ভাবলো আমি যে এত কুরবানি করব, সবচাইতে উত্তম উৎকৃষ্ট জিনিস যে পশুটা, এই পশুটা আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। কুরবানি করার নিয়মটা কেমন ছিল? ওই জামানার মধ্যে উঁচু একটা পাহাড়ের উপর কুরবানির বস্তু মাল সামানা রেখে আসতে হইত। আকাশ থেকে আগুন এসে যার ফসলটা পুড়িয়ে দিত, ভস্ম করে দিত, তার কুরবানিটা কবুল হতো। আর যার কুরবানির মাল সামানার উপর আকাশ থেকে আগুন এসে পড়তো না, বুঝতে হবে তার কুরবানি কবুল হতো না। তাই তারা দুইজন ফসল নিয়ে কাবিল তার সম্পদের থেকে সবচাইতে নিকৃষ্ট জিনিস নিয়ে পাহাড়ের উপর রেখে আসলেন। আর হাবিল একটা সবচাইতে, কিতাবের মধ্যে আছে, তিনি একটি দুম্বা, সবচাইতে ভালো মানের দুম্বা পাহাড়ের উপর তিনি রেখে আসলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে কুরবানি করার কথা বলে তিনি মক্কায় চলে গেলেন। সন্তানদেরকে ওসিয়ত করে গেলেন, বলে গেলেন যার কুরবানিটা কবুল হবে সেই ওই কাবিলের বোন একলিমাকে বিয়ে করবে। এই কথা বলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন মক্কায়। প্রতিমধ্যে দুইজনই যখন মাল সামানা পাহাড়ের উপর রেখে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিলের ওই পশুটাকে আগুন দ্বারা ভস্ম করে দিলেন, তার কুরবানিটাকে কবুল করে নিলেন, আর কাবিলের কুরবানিটাকে তিনি কবুল করলেন না। আগুন এসে তার ফসলটাকে পুড়ালো না, অমনি থেকে গেল। এই দৃশ্য দেখে কাবিল অত্যন্ত বেজার হয়ে গেল, রেগে গেল। কাবিল অত্যন্ত রেগে চোখ মুখ বড় করে ফেলল। সে কোনো কায়দায় মানতে পারতেছে না যে আমার জোড়ার বোনটাকে যে আমি বিবাহ করব এটা আল্লাহ চাইতেছে না, আমি আল্লাহর বিচারও মানি না। এখন মূল তো ব্যাপার হলো একজনকে নিয়ে, আমার ভাই ওই একলিমাকে বিবাহ করতে চাই, আমি যদি তাকেই মেরে ফেলি তাহলে তো আমার আর কোনো বাধা থাকলো না ওই একলিমাকে বিবাহ করার জন্য। কাবিল মনে মনে চিন্তা করলেন যে আমি হাবিলকে হত্যা করে ফেলবো, তার মায়ের পেটের ভাইকে তিনি হত্যা করবেন, এমন সিদ্ধান্ত তিনি নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাটাই সূরা আনআমের 27 থেকে 31 নম্বর আয়াতের মধ্যে পুরো তুলে ধরলেন। আল্লাহ পাক বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক তার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিলেন, হে রাসূল, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কুরবানির ঘটনাটা মানুষের সামনে ওয়াজ করে শুনিয়ে দিন, মানুষের সামনে ভালো করে বলে দিন, তাদেরকে বলে দিন তারা দুই ভাই আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য যখন প্রস্তুতি নিল, প্রস্তুতির জন্য যখন দুইজন মাল সামানা পাহাড়ের উপর রেখে আসলো, আমি এক ভাইয়ের কুরবানিটা কবুল করলাম, আর একজনেরটা কুরবানি করি নাই। কেন করি নাই? আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি শুধু মুত্তাকিদের কুরবানিটাই কবুল করি, তাছাড়া কোন ব্যক্তির কুরবানিটা আমি আল্লাহ কবুল করি না, মঞ্জুর করি না।
হাবিল কুরবানি করেছিল একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য, আর কাবিল আল্লাহর রাজি খুশির জন্য কুরবানি করে নাই। সবচাইতে নিকৃষ্ট জিনিস সে আল্লাহর রাস্তায় কুরবানি করবে বিদায় রেখে আসছে। একেতেই তার কুরবানি কবুল হয় নাই, আবার বোনটাকেও বিবাহ করতে পারতেছে না, এজন্য তিনি রেগে মেয়ে ফায়ার ভাবলেন ভাইকে হত্যা করবেন। আল্লাহ পাক বলেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কাবিল যখন চিন্তা করলো আমি আমার ভাইকে হত্যা করব, এই কথা শুনে হাবিল মনে মনে চিন্তা করলো, হত্যা করার প্রতি উত্তরে তিনি বললেন, ভাই তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে অগ্রসর করো, আমি ভাই হিসেবে তোমাকে মারার জন্য হাতটাকে বাড়াবো না, আমি তোমাকে মারবো না, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আমার আল্লাহকে ভয় করি, এই কারণে আমি তোমার গায়ে একটা ফুলের টোকাও আমি তোমার শরীরে দিব না। তুমি আমাকে হত্যা করে ফেলো ফেলো, আমি তোমাকে মারবো না। দেখেন মুমিন বান্দার কথা তো হবে এমন, বেঈমান আপনাকে হত্যা করে ফেলবে, হত্যার ষড়যন্ত্র করবে, সব কষবে, আপনি প্রতিশোধ নিতে যাবেন না। আপনার উচিত তাকে ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়ার মধ্যে থাকা, তাকে প্রতিহত না করা, আঘাত না করা। তিনি যখন হাবিলের এই বক্তব্য শুনে ভাই আরো রেগে গেল, কি রে আমি তোরে হত্যা করব, তুই যেহেতু কিছুই কবি নে, ঠিক আছে আমি তোকে হত্যা করেই ফেলবো, কেউ তোকে ঠেকাইতে পারবে না। আল্লাহ পাক বলেন, ফাতাওয়াত লাহু নাফসাহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। কাবিল তার ভাইকে হত্যা করার জন্য সে যখন তার হাতকে প্রসারিত করেছে, এক পর্যায়ে তার ভাইকে হত্যা করে ফেলছে। হত্যা করার পরে তার মধ্যে অনুশোচনা জাগলো, হায় হায় আমি কি করে ফেললাম, একটা মেয়ের জন্য আমি আমার আপন ভাইকে হত্যা করে ফেলেছি, এই লাশটা আমি কি করব? ইতিহাস থেকে জানা যায়, কোরআন হাদিস থেকে জানা যায়, পৃথিবীর